আমার দোকানের সামনে থেকে।
জানোই তো, তোমার ব্যবহার একটু ভালো করো, নইলে মাইসে তোরে লাগ দেব।
这你别笑。
অতখানি শুনেছেন? অন্য করে ভাব ধরে থাকো কে, ডাক পারে কানে যান না। কেমন বইরা দোকান রে, এ দোকানে কাস্টমার লাগে না নিহি। হ্যাঁ, ঘন্টার দোকানে ডাক পারে শুনো না কে?
কি হয়েছে এত চিল্লাস কে? মাল বেচুম না যা।
কে বেসবা না কে? আমি কি টেহাতে মাল নিম না?
উম কমে হারে টেহালা কাস্টমার ডাইছে না, অন্য দোকানে থেকে আন্ডা আইনে এনে হাসি লিবেন নিছে, বেচুম না যা।
ও আন্ডা অন্য দোকানের থেকে আনছি যে আরম্ভ করতেছ
তে আমার দোকানে কি আন্ডা নাই? তুই অন্য দোকানে থেকে আন্ডা আনলি কে?
কি যে? আমি ভাবছি তোমার দোকানে আন্ডা নাই, অব এরপরে থেকে নিম্নি।
আমার এই দোকানে আন্ডা থাকবো না, সারা দেশে আন্ডা ফুরিয়ে গেল আমার দোকানে আন্ডা ফুরাইবো না।
তাই নি? কে আন্ডা মুরগিতে পারো না তুমি পারো?
দেরে বেসাল বাদ দে, এখানে কি নিবি তাই ক।
কি আর নিমু? একটা সাবান দাও।
কি সাবান নিবি নাম ক।
নাম তো জানি না। ও জুড়ে দাও।
কোনটা রে? এটা না?
না।
তাহলে কোনটা? এটা?
না গো।
তাহলে কোনটা ভালো করে ক।
ও জুড়ে লাইফ বয় লেখা আছে যে।
ওই তুই বলে সাবানের নাম জানোস না, পয়লা গুলি তো দিয়ে হারিয়ে, তাই এত পেশাল বাড়ান না কেনা?
হুম, আমি ওই একটা সাবানের নামই জানি। ওটা দাম কত গো?
এটার দাম বিশ টাকা।
বিশটা? হে, এত দামিটা নিম না, দশটার আছে।
দশ টাকা দামের আবার কোনটা নিবি?
কে নির্মা সাবান নাই?
না।
বিবল সাবান নাই?
নাই তো।
তাহলে ডেটল সাবান আছে?
না। ওই তুই বলে একটা সাবানের নাম জানস, তুই তার মানে আমার নাকি বন্ডামি নাকি দিছ না? যা তোর মালই বেচুম না,
মালই বাঁচতো না কে? মাল বাঁচলো না কে?
বেচুম না তোর কাছে, তোর নাগাল ফালতু কাস্টমার আমার দরকার নাই।
আমো তোমার নাগাল তার সারে দোকানের কাছে থেকে মাল নিম না।
আমি তার সিরা না, আমি তার সিরা হলে দোকান করে খেয়ারতাম। বাঘ তুই আমার দোকানের সামনে থেকে,
জানোই তো, তোমার ব্যবহার একটু ভালো করো, নইলে মাইসে তোরে লাগ দেব।
বাঘ তুই।